আসসালামু আলাইকুম। Good morning, good afternoon, good evening, সাবাহাল খয়ের, মাসাহাল খয়ের, শুভ সকাল। Whatever apply to you, পৃথিবীর যে যেখানে যার অবস্থানে আছেন, যারা আজকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন বা ভবিষ্যতে আমাদের ভিডিওটি দেখবেন, সবার প্রতি রইল শুভেচ্ছা ও স্বাগতম। আরও আমি welcome জানাচ্ছি আমার অনুষ্ঠানে আমন্ত্রিত এবং উপস্থিত আমার গেস্ট কোচ আজিজ আহমেদ, কাজী আজিজ আহমেদ আছেন ফ্লোরিডা ইউএসএ থেকে, আর আমি আছি আপনাদের মাঝে ফ্লোরিডা ইউএসএ থেকে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমাদের প্রতিনিয়ত এই শো থেকে কিছু কিছু আপনি পেয়ে থাকেন, বিশেষ করে ইনফরমেশন দিক ভিউ পয়েন্ট থেকে। আমরা এখানে এসে আমাদের জীবনের অভিজ্ঞতা, সফলতার সম্ভাবনা এগুলা নিয়ে আলোকপাত করে থাকি এবং এটা কোনোভাবে কোনো শেপে ফর্মে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়। তো দেখি আজকে আমরা কোন ব্যাপারে আলোচনা করতে পারি। তো আজকে আমাদের এখানে হলো ওয়েনসডে, জুলাই 16, 2025, আর 21শে মহরম 1447, আর পয়লা শ্রাবণ, আষাঢ় মাস শেষ হয়ে গেছে আমাদের, 1432 বঙ্গাব্দ। আমাদের এখানে দেখাচ্ছে sunny day, it feels great. গত কয়েকদিন কন্টিনিউয়াস ক্লাউডে বলে, কিন্তু ফ্লোরিডা ওয়েদারে যখন ক্লাউডে বলে বা পার্টলি ক্লাউডে বলে, বিশেষ করে জুন, জুলাই, আগস্টে বৃষ্টি হয়, থান্ডারস্টর্ম হয় স্বাভাবিকভাবে। তো আজকে সানি ডে দেখাচ্ছে, খুব বিউটিফুল লাগছে আউটসাইডে। আজকে হাইয়েস্ট হবে 89 ডিগ্রি আর লোয়েস্ট হবে 75 ডিগ্রি। তো আমি প্রিয় বন্ধুরা, প্রথমে যেটা বলেছিলাম, দেখি আজকে আমরা কোন ব্যাপারে আলোচনায় যেতে পারি। তো আমি আমার আজকে যে মেহমান আছেন, আমার গেস্ট আছেন আমার সাথে, আমি কাজী আজিজ আহমেদ সাহেবের কাছে যাচ্ছি। দেখি আজকে আমরা কোন ব্যাপার নিয়ে আলোচনা শুরু করতে পারি।
জি, thank you Shahed Rahman ভাই, আমাকে কফি আড্ডায় আমন্ত্রণ করার জন্য এবং আপনাদের, আমার এবং আপনাদের দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিনের কফি আড্ডায় আসি, আমরা আমাদের দৈনন্দিন ভালো মন্দ নিয়ে কথা বলি, আড্ডা দিই। এটা একটা প্রাণবন্ত একটা আড্ডা, মনের আড্ডা। অনেক কিছু আমাদের শেয়ার করি বন্ধু বান্ধবদেরকে, আমাদের বিশেষ করে ফলোয়ার যারা আছেন তাদেরকে। অনেকে কমেন্টস করি পরবর্তীতে জানায় যে অনেকের উপকার হয়েছে, জিনিসটা ওরা বুঝতো না, আনক্লিয়ার ছিল, এখন ক্লিয়ার। সো বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে একটা স্বস্তি থাকে, একটা ভালো লাগার দিক থাকে যে আমরা আমাদের বন্ধুদেরকে ভালো সচেতন করার জন্য কোনো পজিটিভ অ্যাডভাইস দিয়ে থাকি। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, এই ঠিক এটা রিলেটেড, যে আমাদের সোশ্যাল মিডিয়া যে আমরা ব্যবহার করি, সোশ্যাল মিডিয়া কিন্তু আমাদের জীবনকে অনেক সুবিধা এনে দিচ্ছে, অনেক সুন্দর করতেছে। পাশাপাশি কিছু জিনিসের কারণে আমাদের <clears throat> সোশ্যাল মিডিয়ার কারণে আমরা কিন্তু কিছু আমাদের উন্নতির বাধাগ্রস্ত হওয়ারও সম্ভাবনা আছে। কিছু অভ্যাস যদি আমরা পরিত্যাগ করতে না পারি, তাহলে কিন্তু এই সোশ্যাল মিডিয়া থেকে আমাদের উপকারের চাইতে অপকারটাই বেশি হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেজন্য আমি মনে করি সোশ্যাল মিডিয়ার ভালো দিকগুলো যারা গ্রহণ করতে পারে, তাহলে তারা যেমন আয় করতে পারবে ভালো, তারা সমাজে ভালো অবস্থানে চলে যেতে পারবে। পাশাপাশি <clears throat> যদি কোনো ভুল করে, কোনো রং জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে এবং ক্ষতিটা কিন্তু অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এখন এটা অনেকটা গাড়ি চালানোর মতো যে গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, আমি এইজন্য গাড়ি চালাবো না, ওইটাও ঠিক না। কারণ আপনি যদি সচেতন ড্রাইভার হন, ভালোভাবে গাড়ি চালান, তাহলে আপনি কিন্তু গাড়ির দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে না। তো অনুরূপভাবে <clears throat> প্রত্যেকটা জিনিসেরই ভালো-মন্দ দিক আছে। ভালো-মন্দগুলো আমাদের বুঝতে হবে। এগুলো যদি আমরা না বুঝি তাহলে আমরা কিন্তু ঠকে যাব। পজিটিভ ভাবে পড়ালেখা করলে যেরকম ভালো ছাত্র হওয়ার সুযোগ আছে, পড়ালেখা না করলে একটা খারাপ ছাত্র হওয়ার সুযোগ থাকে। অনুরূপভাবে সমাজে ভালো-মন্দ অনেক কিছু থাকে। অনেক ভালো বন্ধু থাকে, অনেক খারাপ বন্ধু থাকে। আমরা যেটা ভালো বন্ধু <clears throat> তাকে আমরা গ্রহণ করি। সো অনুরূপভাবে সোশ্যাল মিডিয়ার এই ভালো দিকগুলো আমরা জানার চেষ্টা করব। ভালো দিকগুলো গ্রহণ করার চেষ্টা করব। খারাপ দিকগুলো আমরা এভয়েড করার চেষ্টা করব। যেহেতু এগুলো আমাদের ক্ষতি করতে পারে। এগুলো আমাদেরকে পিছায় দিতে পারে। এগুলো আমাদের কোনো উপকারে আসবে না। সুতরাং এই জিনিসগুলো একটু খেয়াল করা আমাদের দরকার। সো আমি আজকে আমার ইয়াতে আমার জানা মতে যে জিনিসগুলো <clears throat> যে বদঅভ্যাসগুলো যদি করি আমাদের ক্ষতি হতে পারে, সেই জিনিসগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। আমি আশা করব যে আমাদের বন্ধু, আমাদের ফ্রেন্ড সার্কেল, আমাদের ফলোয়ারদের একটু ওরা উপকৃত হবে যে এই জিনিসগুলো যদি এভয়েড করে। প্রথমে আমি যেটা বলব যে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার কারণে সময়কে অপচয় করি। সেটা কিভাবে করি? সোশ্যাল মিডিয়া এমন একটা মিডিয়া, এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি যদি কোনো একটা ইনফরমেশন দেখেন, ধরেন পলিটিক্যাল একটা ইনফরমেশন দেখতেছেন। ট্রাম্পের কোন, আমাদের প্রেসিডেন্টের কোন একটা ইনফরমেশন দেখেন, আমাদের এদেশের বিরোধী দলের কোন একটা ইনফরমেশন দেখেন, কোন বন্যার কোন নিউজ দেখেন, অথবা বাংলাদেশের কোন একটা নিউজ দেখেন, পলিটিক্যাল নিউজ দেখেন। একটা দেখলে পিছনে আরেকটা আসে, আরেকটা দেখলে আরেকটা আসে। এটা অ্যালগরিদম হয়, এটা রিলেটেড। অনুরূপভাবে আপনি যদি একটা খারাপ ভিডিও দেখেন, ওইটারও একটা খারাপগুলো আসতে থাকে, একটার পর একটা আসতে থাকে। এটা কিন্তু নেচার। এটাই হলো, এটাকে বলা হয় যে অ্যালগরিদম। সো এই জিনিসগুলো একটা পর্যায়ে ধরেন আপনি একটা একটা মারামারির ভিডিও দেখতেছেন। এটা শেষ হওয়ার সাথে সাথে আরেকটা মারামারির ভিডিও পিছনে চলে আসে। ওইটা অত খারাপ মারামারি। কিন্তু এই দেখতে দেখতে একটা পর্যায়ে দেখবেন যে ১-২ ঘন্টা চলে গেছে। ইভেন ৩-৪ ঘন্টা চলে গেছে। সো এটা একটা আসক্তিতে পরিণত হয়। এই আসক্তি আমাদের সময় যেমন নষ্ট করতেছে, আমাদের চোখের ক্ষতি করতেছে। সবচেয়ে বড় কথা হলো আমরা আনপ্রোডাক্টিভ খাতে খামাখা জিনিসগুলো দেখতেছি। এগুলো দেখার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। এগুলো আমাদের আয় আয় করতে সহায়তা করতেছে না। এগুলো আমাদের একটা প্রোডাক্টিভ সময়কে নষ্ট করতেছে। সো এই অভ্যাসগুলো আমাদের বেশিরভাগ মানুষেরই হয়ে থাকে। বেশিরভাগ মানুষরাই এই অভ্যাসে আক্রান্ত হয়ে যায়। কারণ একটা দেখার সাথে সাথে আরো আসতে থাকে, আসতে থাকে। মনের অজান্তে ২ ঘন্টা, ৩ ঘন্টা, ৪ ঘন্টা সময় চলে গেছে। হয়তো দেখা যাচ্ছে তার একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, সে করতে পারেনি। <clears throat> অনেক সময় নামাজের টাইম চলে যাচ্ছে। অনেক সময় গুরুত্বপূর্ণ কোনো একটা বিষয় ছিল, ওগুলা থেকে সে বঞ্চিত হচ্ছে। পাশাপাশি এই খারাপ জিনিসগুলো দেখার প্রেক্ষিতে যার ভিডিওগুলো দেখতেছে তাকে আয় করতে সহায়তা করা হচ্ছে। এটা কিন্তু অনেকের মাথায় নেই যে আমি আরেকজনের ভিডিও দেখে আরেকজনকে আয় করতে সহায়তা করতেছি। কিন্তু পাশাপাশি আপনি যদি এই সোশ্যাল মিডিয়া যদি আপনি আপনার নিজের আয়ের জন্য ব্যবহার করেন, আপনি সৎভাবে থেকে যদি নিজে আয় করার জন্য এখানে প্রচুর রাস্তা আছে। যেটা আমরা অটোমেশন ব্যবহার করি সোশ্যাল মিডিয়ায়। আমরা এখানে YouTube, Facebook, LinkedIn, Instagram এগুলোতে আমরা যে এদের যে মার্কেটিং এর অটোমেশন পাওয়ার এটা আমরা ব্যবহার করি। এতে আমরা আমাদের ভালো কথাগুলো, আমাদের <clears throat> প্রযুক্তির উন্নতির কথাগুলো, আমাদের বিজনেসের পজিটিভ জিনিসগুলো, আমাদের রিলিজিয়াস এর যেগুলো দরকার, আমরা হয়তো ঈমান নিয়ে কথা বলতেছি, হালাল নিয়ে কথা বলতেছি, পজিটিভ হওয়ার জন্য আমরা ঘুম নিয়ে কথা বলতেছি, আমরা স্বাস্থ্য নিয়ে কথা বলতেছি। এগুলো আপনি যখন করবেন এখানে দুইটা জিনিস হবে। একটা হচ্ছে আপনার এই প্রচারের মাধ্যমে আপনার একটা আয় হবে। পাশাপাশি আপনি মানুষকে সচেতন করলেন, একটু হেল্প করলেন, আপনার কমিউনিটিকে সাপোর্ট দিলেন। আপনার কমিউনিটি হয়তো অসহায়, সে বুঝতেছে না, সে জানতেছে না, সে একটা মান্দাতার আমলের বিজনেস নিয়ে পড়ে আছে, কোনো লাভও হচ্ছে না, লস হচ্ছে না, সে কোন রকম জীবনযাপন করতেছে। আপনি একটা ভালো একটা রাস্তা দেখাইলেন, একটা পজিটিভ রাস্তা দেখাইলেন, একটা আধুনিক বিজনেস ইন্ট্রোডিউস করলেন, হালাল এবং লিগ্যাল। এটাতে কি হয়, আপনার কমিউনিটি তো উপকৃত হলো। আপনি একটা পজিটিভ কথা বললেন, আপনি ইমান নিয়ে কথা বললেন, আপনি সালাত নিয়ে কথা বললেন, আপনি রোজা নিয়ে কথা বললেন, আপনি কোরআন নিয়ে কথা বললেন, সুন্নাহ নিয়ে কথা বললেন, পজিটিভিটি নিয়ে কথা বললেন। এগুলো সমাজের উপকৃত হবে। সমাজ যেমন এর থেকে আলোকিত হবে, উপকৃত হবে, পাশাপাশি আপনারও একটা আয়ের উৎস হবে। সো এই জিনিসগুলো যদি আমরা খেয়াল করি যে নেগেটিভ জিনিসগুলো আমরা অ্যাভয়েড করব, আমরা আসক্তিতে যাব না। আমরা এটার মধ্যে এমন এমন আসক্ত হব না যে আসক্ততা আমাদের ক্ষতি করবে, আমরা পিছিয়ে থাকবো। সো ওখান থেকে আমাদের সরে আসতে হবে। এটা বড় ধরনের একটা নেগেটিভ জিনিসে যে আমরা খারাপ ভিডিওগুলো দেখবো না এবং এগুলোতে আসক্তিতে যাব না। কারণ ভিডিওগুলো একটার পর একটা আসতে থাকে। আপনি কিন্তু ভিডিওগুলো নিজে আনতেছেন না, এগুলো আসে।
এটাই হলো রুলস। অ্যালগরিদম যে একটা পিছে একটা আসবে রিলেটেড ভিডিও। সো আমি যখন বুঝবো যে আমি একটা খারাপ ভিডিও দেখলে আরেকটা ভিডিও আসবে, আমি দেখব না। আমি যখন দেখবো একটা রাজনীতির ভিডিও দেখবো, আরেকটা রাজনৈতিক ভিডিও আসবে, আমি দেখবো না। দরকার নাই, এটা দেখে আমার কোনো লাভ নাই। আমি পজিটিভ জিনিসগুলো দেখব। আমি হয়তো একটা আলেমে দ্বীনের একটা আলোচনা শুনবো, এখন আরেকটা আলেমে দ্বীনের আলোচনা আসলো, ওইটা আমি শুনবো, এটা আমাকে উপকৃত করবে, আমার ইমানকে মজবুত করবে, আমাকে পথ দেখাবে। আমি হয়তো মানে নিয়মিত নামাজ সম্পর্কে আমি একটু ভালো করে জানলাম। আমি এটা হালাল একটা কাজ করি, হয়তো আমি জানি না এটা হালাল না, কিন্তু আমি ওই যে একজন আলেমের মুখ থেকে শোনার পর আমি বুঝতে পারলাম যে এটা হালাল, এটা হারাম, এটা হালাল, এটা হারাম, আমি ক্লিয়ার হইলাম। এই যে উপকারগুলো, এগুলো আমি নিতে পারি। সো আমি মনে করি প্রথমটা হলো যে সোশ্যাল মিডিয়া পজিটিভ জিনিসগুলোর প্রতি আপনি দুর্বল হবেন, নেগেটিভ জিনিসগুলো অ্যাভয়েড করবেন, অযথা অন্যের ভিডিও দেখে সময় নষ্ট করবেন না। এই বিজনেস থেকে, এই সোশ্যাল মিডিয়া থেকে যে আপনি অটোমেশন ব্যবহার করে মার্কেটিং করে আপনি যে আয় করতে পারেন, এটা জানার চেষ্টা করেন। এটা জানলে আপনি উপকৃত হবেন। এটা জানলে আপনি অনেক বড় ব্যবসায়ী হওয়ার একটা সুযোগ আছে। নাম্বার 2 হচ্ছে আমি যে এই যে আমরা যে আসক্তিতে চলে যাচ্ছি, খারাপ ভিডিও দেখে অনেকে আসক্তির মধ্যে চলে যায়, এটা কিন্তু আপনি আপনার অন্যদিক পজিটিভ মনোযোগগুলো আপনার নষ্ট হয়ে যাচ্ছে। আপনি ধীরে ধীরে কিন্তু নেগেটিভের দিকে আপনি চলে যাচ্ছেন। কারণ একটা কথা আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি যখন খারাপ জিনিসগুলো দেখবেন, এগুলো বারবার আপনার মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া হবে, আপনি ওইদিকে আসক্ত হওয়ার সম্ভাবনা আছে। সো এগুলো আপনাদেরকে আমাকে অ্যাভয়েড করতে হবে। তারপর হচ্ছে যে আমরা সোশ্যাল মিডিয়া অনেক পজিটিভ জিনিসের মধ্যে দেখিও আমরা অনেক সময় এটা আমরা আপসেট হই। যেমন একজনের খুব সফলতার গল্প শুনে আমি মনে মনে চিন্তা করি যে আমি তো সফল হইনি, আমি কেন হতে পারিনি? হ্যাঁ, এটা পজিটিভ চিন্তা মনে করি আমি, খারাপ না, কিন্তু এটা করে আপনি হতাশ হবেন না, আপনি টেনশনে পড়ে যাবেন না। আপনি চেষ্টা করেন ওর মতো হওয়া যায় কিনা। কিন্তু আপনি চেষ্টা না করে যখন হতাশ হবেন, আফসোস করবেন, এটা আপনার জন্য ক্ষতিকারক জিনিস হতে পারে। কারণ আপনি <clears throat> তার মতো হইতে পারেন না, সে আপনার মতো মানুষ, সে আপনার মতো আল্লাহ পাক আপনাকে সেম ক্যাটাগরিতে সৃষ্টি করছে, মেধা, বুদ্ধি, চোখ, নাক সবকিছু দিয়েছে, কিন্তু সে একটা পর্যায়ে একটা জায়গায় গেছে, আপনি যেতে পারেন নাই। এটার জন্য আফসোসের কিছু নেই, কারণ আপনি তো তার মতো চেষ্টা করেন নাই। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে, যে জাতি তার নিজের থেকে চেষ্টা করে না, আমি ওই জাতিকে উন্নতি দিই না। তো আপনি করেন নাই, সে করছে, সে উন্নতি হয়েছে, কিন্তু আপনি এটার জন্য টেনশন করার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই, আপনার মন খারাপ করার কিছু নেই, আপনি আপসেট হওয়ার কিছু নেই। আপনি এটার জন্য হতাশ হয়ে আপনি যদি সবকিছু বাদ দেন, তাহলে তো আপনি লুজ করবেন। সো মানুষের পজিটিভ নৈতিক জিনিসগুলো, পজিটিভ জিনিসগুলো দেখে হতাশ হবেন না। এটা কিন্তু সোশ্যাল মিডিয়া অনেক মানুষ হয় আফসোস করে। তাদের কমেন্টস দেখলে বোঝা যায় যে একটা ভালো পজিটিভ, আহা আমি তো পারলাম না, তুমি পারতেছো। এগুলো মানুষকে কোনো ডেভেলপ করে না। একটা ইমানদার মানুষ কিন্তু হতাশ হয় না। আমি চেষ্টা করিনি, আমি পাইনি, আমি চেষ্টা করছি, আমি পারছি। তাহলে এখানে হতাশ হওয়ার কিছু নেই। অন্য আরেকজন মানুষ অনেক ডেভেলপ করছে, তাহলে আমার এখানে হতাশার কিছু নেই। আমি চেষ্টা করলে আমি হইতে পারি। তো এখান থেকে আমাদের বাঁচতে হবে। তারপর হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে <clears throat> যে মানুষের কনফিডেন্সের উপর ধস নামতে পারে। যে আমি যখন মানুষের সফলতা দেখব, আমি যখন তখন আমার প্রতি একটা পজিটিভ দিক যেমন আসতে পারে। অনেক সময় দেখা গেছে এখানে অনেক মারামারি, কাটাকাটি, অনেক খারাপ ভিডিও দেখে আমার মধ্যে অনাস্থাও আসতে পারে। যে আয় হায়, মানুষ এত খারাপ। কারণ আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মানুষ আয় করার জন্য অনেক খারাপ খারাপ ভিডিও বানায়। হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া তৈরি করে নিজে নিজে, হাজব্যান্ড ওয়াইফের আত্মীয়তার বন্ধন নষ্ট করার ভিডিও তৈরি করে, আমার শ্বশুর শাশুড়িকে অপমান করার ভিডিও তৈরি করে, বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর ভিডিও তৈরি করা। এগুলো থেকে আমরা নেগেটিভ জিনিসগুলো শিখতেছি। এগুলো আমরা এগুলোতে আসক্ত হব না। এগুলো তারা তাদের ভিউ বাড়ানোর জন্য, পয়সা কামানোর জন্য করতেছে। আমরা এগুলো করব না, আমরা এগুলোর দিকে যাব না। <clears throat> আমার মনে হয় আমার ছোটবেলায় <clears throat> একটা বয়ান ওয়াজ শুনছিলাম, খুব ছোট আমি তখন, একদম ছোট। আমাদের মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী <clears throat> মরহুম, আল্লাহ উনার একটা ভিডিও আমি দেখছিলাম ছোটবেলায়, ওয়াজ চট্টগ্রাম। উনি বলতেছিল যে টেলিভিশন এটা হচ্ছে একটা মাধ্যম। এটাকে যদি আপনি মনে করেন একটা ফাইভ, ও ফাইভের মধ্যে আপনি যদি মধু দেন মধু যাবে, ও ফাইভের মধ্যে আপনি যদি পানি দেন পানি যাবে, ও ফাইভের মধ্যে আপনি যদি পায়খানা দেন পায়খানা যাবে। তাহলে আপনি কি দিবেন? এটা দেওয়ার উপর ডিপেন্ড করতেছে। হ্যাঁ, এবং আপনার দেখার উপর ডিপেন্ড করতেছে। সোশ্যাল মিডিয়া আপনি যদি সব পজিটিভ দেন পজিটিভ যাবে। আপনি যদি মনে করেন সোশ্যাল মিডিয়া আমি অ্যাভয়েড করলাম, এটা ভুল হবে। আমি নেগেটিভ দিকে যাবো না, আমি পজিটিভ জিনিস দেখবো। আমি আলেমদের কথা শুনবো, আমি পজিটিভ কথা শুনবো, আমি কোরআনের তাফসীর শুনবো, আমি ভালো মানুষদের কথা শুনবো। এখানে পজিটিভ ওয়ে বিজনেস করার সুযোগ থাকলে ওইটা আমি করবো। আমি নেগেটিভ জিনিস দেখবো না, ওইটাকে অ্যাভয়েড করতে হবে। কারণ নেগেটিভ জিনিসগুলো আপনাকে নেগেটিভিটি তৈরি করতে পারে। আমরা মানুষ অভ্যাসের দাস। বেশিরভাগ মানুষ আমরা <clears throat> follower হয়ে যাই, পজিটিভেরও ফলোয়ার হয়ে যায়, নেগেটিভেরও ফলোয়ার হয়ে যায়। তো বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে যে আমরা নেগেটিভ ফলোয়ার হব না। বাট আমি আরেকটা কথা বলবো যে আমাদের এই সোশ্যাল মিডিয়ার কারণে অনেক সময় আমরা এই যে কঠিন কঠিন অনেক সময় কিছু ইনফরমেশন থাকে, বাস্তব কিছু ভিডিও থাকে, যুদ্ধের কিছু ভিডিও থাকে যেগুলো ধরেন ট্যাঙ্ক ধ্বংস করতেছে, মানুষকে মেরে ফেলতেছে, অনেক মানুষকে হত্যা করতেছে। এগুলো দেখার পরে আমাদের মধ্যে একটা মানসিক চাপ বৃদ্ধি হয়। আমরা একটু ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। ওইটা করা যাবে না। আপনি হয়তো একটা যুদ্ধের ভিডিও দেখলেন, একটা যুদ্ধের নিউজ দেখলেন, সেখানে দেখলেন যে অনেকগুলো মানুষ মারা গেছে। আপনার মধ্যে মন খারাপ হতে পারে। এটা খাওয়া হওয়াটা স্বাভাবিক। কিন্তু ওগুলো আপনার বুঝতে হবে যে এটা তো নিউজ। এটা এটা ঘটতেছে। এটা যাতে আপনার লাইফে না ঘটে, এটা যাতে আপনার সমাজে না ঘটে, আল্লাহর কাছে দোয়া করবেন। কিন্তু হতাশ হওয়া বা দুশ্চিন্তা, মানসিক চাপ থেকে আমাদের বিরত থাকতে হবে। সবচেয়ে বড় খারাপ জিনিস হলো এই নেগেটিভ ইনফরমেশন গুলো সোশ্যাল মিডিয়া দেখতে দেখতে একটা পর্যায়ে আমাদের ঘুমেরও ক্ষতি হয়। আমরা ঘুমের ব্যাঘাত করে ফেলি। ঘুমের থেকে ঘুম মেরেও অনেকে দেখি ফোন নিয়ে বসে আছে, কম্পিউটার নিয়ে বসে আছে। কি কি করতেছে? পজিটিভ কোনো কিছু করতেছে না। ওই যে খারাপ ভিডিওগুলো দেখতেছে, খারাপ ইনফরমেশন গুলো দেখতেছে। দেখতে দেখতে তার ঘুম ২-৩ ঘন্টা সে ঘুম থেকে বঞ্চিত হচ্ছে। আর ঘুম না যাওয়ার কারণে সে শারীরিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। সো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে এই সোশ্যাল মিডিয়া হাজার হাজার লক্ষ লক্ষ পজিটিভ দিক আছে। আমি নেগেটিভ দিকের প্রতি আসক্ত হব না। ফাইনালি আমি আরেকটা জিনিস বলবো যে সোশ্যাল মিডিয়ার কারণে মানুষ সামাজিকভাবে নিজেকে হেয় করতে পারে। অনেক মানুষকে একে অপরকে হেয় করে। অনেকে তার গোপনীয় জিনিসগুলো প্রকাশ করে। এগুলো উচিত না আমি মনে করি। এগুলো করলে আপনি যেমন সমাজের কাছে সস্তা হয়ে যাবেন এবং আপনি এগুলো ওয়াচ করাও আমার মতে ঠিক না। আরেকটা বড় জিনিস হলো এই সোশ্যাল মিডিয়ার একটা বড় ধরনের নেগেটিভ দিক হলো গুজব ছড়ানো হয়। একটা মিথ্যা তথ্য দিয়ে একটা ইনফরমেশন, একটা ভিডিও বানানো হয়, একটা তথ্য ছড়ানো হয়, একটা লিখিত স্টেটমেন্ট দেওয়া হয়, কিন্তু এটা গুজব তো। এগুলো থেকে দূরে থাকবেন। এগুলো আপনাকে কনফিউশন করে ফেলবে। এগুলো সমাজকে কনফিউশন করে ফেলবে। এগুলো সাধারণ ভালো মানুষকে খারাপ মানুষ তৈরি করতে সহায়তা করে। একটা কনফিউশন সৃষ্টি হওয়ার কারণে, একটা গুজব সৃষ্টি হওয়ার কারণে অনেক খারাপ কিছু ঘটতে পারে। সো এই জিনিসগুলো থেকে বিরত থাকতে হবে। গুজব যখন বুঝতে পারবেন ওইটা থেকে অ্যাভয়েড করা উচিত। ওইটা নিজে যেমন গুজবে যাবেন না, গুজবগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। ফাইনালি আমি যেটা বলবো যে এই যে ভার্চুয়ালি জগৎটা, এখানে আপনি এটার পজিটিভিটি খোঁজার চেষ্টা করতে হবে। এটার পজিটিভিটি আছে হাজার হাজার লক্ষ লক্ষ। আপনি দেখেন, আপনি যখন একটা পজিটিভ ভিডিও দেখবেন, একটার পর একটা আসে। এই যে আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের মার্কেটিং অ্যাডটা করি, আমাকে এক ভাই বলতেছে, ভাই আপনার অ্যাড দেখছি, পিছনে আরেকটা অ্যাড আসতেছে, আরেকটা অ্যাড আসতেছে, এত অ্যাড কেন? তা আমি ওনাকে বুঝাইলাম যে এটা হচ্ছে অ্যালগরিদম। আপনি এই ধরনের একটা বিজনেস ভিডিও দেখছেন, এই জন্য আরেকটা ভিডিও আসতেছে, এরপর আরেকটা আসতেছে।
আপনি যদি একটা মুভি দেখেন, দেখেন আরেকটা মুভি আসবে। আপনি যদি একটা আলেমের ওয়াজ দেখেন, আরেকটা ওয়াজ আসবে। আপনি যদি একটা সাপের খেলার ভিডিও দেখেন, আরেকটা সাপের খেলার ভিডিও আসবে। সে অ্যালগরিদমের কারণে রিলেটেড জিনিসগুলো চলে আসতেছে। সো আপনি যখন পজিটিভ রিলেটেড ভিডিও দেখবেন, আপনার সহজে পজিটিভ রিলেটেড ভিডিও আসবে। আপনি যদি দেখেন যে একটা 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 সমস্যা সমাধানের জন্য আপনি একটা বিষয় নিয়ে, পজিটিভ একটা বিষয় নিয়ে সার্চ করলেন যে আমি আমার ধরেন ঘরের একটা জিনিস রিপেয়ার করতে হবে। আপনি যদি রিপেয়ার কিভাবে করবেন ওটা লিখে যদি সার্চ করেন চলে আসবে। সেটা আপনি এআই তেও পারেন, ফেসবুকেও পারেন, ইউটিউবেও পারেন, গুগলেও পারেন। কারণ এখন আমাদের অনেকে বলে যে social media is our best adviser or best professor. এখান থেকে আপনি সব পাচ্ছেন পজিটিভ জিনিসগুলো। কিন্তু আপনি পজিটিভ জিনিস সার্চ করতেছেন না, নেগেটিভ জিনিসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছেন। আবার বলতেছেন সোশ্যাল মিডিয়া খারাপ। খারাপ পৃথিবীর সব জায়গায় আছে। একটা মানুষের শরীরের মধ্যে অনেক খারাপ জিনিস আছে। একটা মানুষ বাথরুমে যায় ডেইলি ২-৩ বার। বাথরুমে যাওয়া কি ভালো? কিন্তু এটাই তো নেচার। বাথরুমে যাইতে হবে আপনাকে। এটা তো খারাপ। খারাপ কাজটাও আপনার পার্ট, ওটা করতে হবে। আবার ভালো কাজটা হচ্ছে আপনি ওযু করতেছেন, শাওয়ার করতেছেন, নামাজ পড়তেছেন। সো আপনি যদি মনে করেন সারাদিন যে একটা মানুষের এই বাথরুমটা খারাপ, তা তো হবে না। বাথরুমের পাশাপাশি আপনার ড্রয়িং রুমও আছে, লিভিং রুম আছে। তো সবকিছুই তো এরকম, পৃথিবীটা এরকম, ভালো মন্দ নিয়ে পৃথিবী। শয়তান আছে কেন? আমরা কোরআন আছে, আবার শয়তানও আছে। আল্লাহ পাক দুইটা রাস্তা দিয়ে দিয়েছে, শয়তানকে কেন পাঠাইছে? আপনাকে শয়তান আছে আপনাকে বিভ্রান্ত করার জন্য। এখন শয়তান আছে বলে আপনি কি ভালো কাজ বন্ধ করে দিবেন? আপনি কি পজিটিভ জিনিসকে অ্যাভয়েড করবেন? নো। আপনি এখানে আপনার পরীক্ষা। শয়তানকে অ্যাভয়েড করে আপনি যে সুশৃঙ্খল হবেন, এখানেই আপনার পরীক্ষা। সো ইন এ নাটশেল আমি বলবো, সোশ্যাল মিডিয়া এটা মানুষের কল্যাণে আপনি নিয়োজিত করতে পারেন। সোশ্যাল মিডিয়া যে টেকনোলজি, এটা আল্লাহ পাক মানুষকে বুদ্ধি দিয়ে, ব্রেন দিয়ে আল্লাহ মানুষই তৈরি করছে। তো এটার পজিটিভ দিকগুলো আমরা গ্রহণ করার চেষ্টা করব, নেগেটিভ দিকগুলোকে আমরা অ্যাভয়েড করব। আমরা এটাতে আসক্তিতে যাব না, যেখানে আমাদের ক্ষতি হবে, আমাদের ঘুম নষ্ট হবে, শরীর নষ্ট হবে, আমাদের মন নষ্ট হবে। আমরা পজিটিভ জিনিসগুলোতে যাব, যেগুলোতে আমরা শিখতে পারবো, আমরা জ্ঞানী হতে পারবো, আমরা আয় করতে পারবো। এটি একটা মাধ্যম। এখানে এখন মিলিয়ন মিলিয়ন বিজনেস ওনাররা এখানে বিজনেস করতেছে। তো বিষয়গুলো বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। না বুঝে না জেনে একটা কমেন্টস করে দিলাম, একটা খারাপ ভিডিও দেখে মন্তব্য করে দিলাম সোশ্যাল মিডিয়া খারাপ, হয় না। পজিটিভ জিনিসগুলো আমরা জানার চেষ্টা করি, পজিটিভ জিনিসগুলো আমরা বোঝার চেষ্টা করি। তাহলে সোশ্যাল মিডিয়া থেকে আমরা যেমন আয় করতে পারি, তেমন আমরা ভালোও থাকতে পারি। আপনি শারীরিক কসরতের জন্য, এক্সারসাইজের জন্য, আপনি যদি কোনো ব্যায়ামের জন্য ইনফরমেশন ভিডিও দেখতে চান, শত শত ইনফরমেশন আছে এবং এগুলো কিন্তু আপনার কাজে লাগবে। সো অনুরূপভাবে সবকিছু আমরা পজিটিভ মুখী হওয়ার চেষ্টা করি সোশ্যাল মিডিয়ায়, এবং আমরা এখান থেকে পজিটিভভাবে আয়ও করতে পারি।
তো আমি এতটুকুই বলবো যে সোশ্যাল মিডিয়া মানুষের কল্যাণে নিয়োজিত, সোশ্যাল মিডিয়া মানুষের উপকারে নিয়োজিত, সোশ্যাল মিডিয়া মানুষের আয়ের উৎস। কিন্তু সেটা জানতে হলে, বুঝতে হলে আপনাকে ওই লাইনে আসতে হবে। পজিটিভ জিনিসগুলোর প্রতি আকৃষ্ট হতে হবে, পজিটিভ কাজটা করতে হবে। ভালো দিকটা আপনাকে চিনতে হবে, ভালো দিকটা জেনে শুনে আপনাকে স্টার্ট করতে হবে। নেগেটিভ জিনিসগুলোকে অ্যাভয়েড করতে হবে। তাহলে সোশ্যাল মিডিয়ার সুফলটা আপনি পাবেন। Thank you Shahed ভাই, thank you, back to you.
Thank you কাজী ভাই, আপনি অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি কভার করেছেন। এগুলো আমাদের জীবনে যদি আমরা এগুলা খেয়াল রাখি তাহলে আমাদের জীবনে অনেকগুলো ভুল ভ্রান্তি যেগুলো হয় সেখান থেকে আমরা বেঁচে থাকতে পারবো। বিশেষ করে আমাদের সময়টাকে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারবো। আমার একটা গানের ছড়ার কথা মনে আছে, হায়রে মনের বেদনা, লাইন ছাড়া যে গাড়ি চলে না। আপনার সঠিক লাইনে থেকেই আপনার এগুলা দেখতে হবে আর কি। এখানে ঘুরে ফিরে সেই বিষয়টা চলে আসে, বেসিক যে শিক্ষা, যে নলেজটা, সেটা যদি থাকে, ভালো এবং মন্দ এর বিচার ক্ষমতা যদি থাকে, তাহলে এইগুলো বোঝা সম্ভব। তারপরেও এটা টাফ, কিন্তু এই শিক্ষাটাকে প্রতিনিয়ত নার্চারিং করা আর কি, প্রতিদিন অল্প অল্প কিছু শিখা, আশেপাশে কি ঘটছে না ঘটছে, নতুন নতুন টেকনোলজি যে উত্তরণ হচ্ছে, মানে এই আবিষ্কৃত হচ্ছে, আসতেছে, এটা মানুষের জীবনের দুনিয়ার কল্যাণে কিভাবে কাজে আসতেছে, কিভাবে এটা মানুষ কিভাবে এটা আবার খারাপ কাজে ব্যবহার করে, সেগুলো আমাদের বুঝতে হবে। ব্যাংক যেমন আছে, ব্যাংকের ভোল্টে থেকে ব্যাংকে থেকে মানুষ চুরি করার জন্য সে পন্থাও নেয়, আবার তাদেরকে ধরার জন্য অবস্থা আছে। তো এগুলাকে আমরা যদি খেয়াল রাখি, তো আমি সংক্ষেপে শুধু তিনটা পয়েন্টের কথা এখানে উল্লেখ করতে চাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে যখন আমরা এমনিতেই কিন্তু 2-3 ঘন্টা কাজে উল্লেখ করতে রিদম যেটা, এই রিদমের কারণেই আমরা স্বাভাবিক হয়েই থাকি। যখন আমরা যদি রিদমটা কেমন একটু অভ্যাস, ছোট ছোট অভ্যাসটা কিন্তু বড় অভ্যাসের দিকে চলে যায়, এবং একদিন দেখলে আর একদিন মনের জগতে ওইটা একটি ইয়ের ভেতরে এর মতো আর কি, একটি একটা কি বলে অ্যাডিক্টেড মতো হয়ে যায় আর কি। আমরা যদি স্বাভাবিক, আমরা তো মানুষ, তো কেউ কোনোদিন ফিশিং না করলে যদি কেউ একদিন ফিশিং এ যায়, ওই দিন কিন্তু মনে হয় যে আরো ফিশিং এ যাবো। এটা বোঝার জন্য আর কি রিদমটা কিন্তু এরকমই তৈরি হয়। যাক, তো আমরা যদি এইগুলা করে যে কথাটা বলতেছিলাম শেষে, যে সোশ্যাল মিডিয়াটা এখন বিলিয়ন বিলিয়ন ডলার মানুষ ব্যবহার করে এইখানে উপার্জন করছে, এটা তার মুনাফা নিচ্ছে। সেক্ষেত্রে আমরা কিন্তু একটা পক্ষ আমরা আছি, আর যে কোনো একটা পক্ষে, সেই পক্ষের কথা বলতেছি। মূলত ব্যবহারের দিক দিয়ে তিনটা পক্ষ। একটা পক্ষ হচ্ছে এক, যেটা আমি তাদের এই তিনটার ভিতরে আনতেছি না, যারা অরিজিনাল, যারা এটা আবিষ্কার করছে, এর পিছনে নার্চারিং করছে, যারা ডেভেলপার আছে, ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন ধরনের যারা ইনভেস্টর, তারা ছাড়া ব্যবহারিক দিক দিয়ে আমরা তিনটা আসপেক্ট যদি দেখি, তিনটা পক্ষ দেখি, একটা হলো একটা পক্ষ করে কে এখান থেকে প্রোডাক্ট সার্ভিস, যেমন এই যে আজকে আমরা আপনাদের সামনে এসেছি, এই টেকনোলজি ব্যবহার করে আমাদেরকে পে করতে হয়েছে, এর মাধ্যমে আপনাদের আমরা এটা এই যে স্যার এই প্রোডাক্টটা নিয়ে এই সার্ভিসটা আমরা আপনাদের কাছে দিচ্ছি, এটা একটা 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 দিক। আর একটা দিক হচ্ছে যে এইখান থেকে এই যে অনেকে মানুষ এই ধরনের যারা অনেক ভিডিও আছে বা টিপাটিপি করে টিভি থেকে শুরু করে এই অন্যান্য যে ডিভাইসগুলো আছে, ফোন, আইপ্যাড, সেখান থেকে এগুলো দেখে দেখে সময় কাটাচ্ছে, এন্টারটেইনমেন্ট করতেছে বা কিছু শিখছে। এটা দুইটা পক্ষ। আর একটা পক্ষ হচ্ছে এখানে থেকে ব্যবসা করে, যেটা আমি আগে উল্লেখ করলাম যে এই যে আমি যে ডিভাইস ব্যবহার করে যে সফটওয়্যার ব্যবহার করে আপনার কথা বলছি, তাদের কাছ থেকে আমরা কিনতে হয়েছে, তারা আমাদের বিক্রি করে তারা কিন্তু লাভবান হয়েছে, তারা ব্যবসা করছে। তাহলে এটা তিনটা পক্ষ। একটা পক্ষ হচ্ছে যে এখানে ব্যবসা করে লাভবান হচ্ছে, আর একটা পক্ষ এখান থেকে প্রোডাক্ট সার্ভিস নিয়ে উপকৃত হচ্ছে, আর একটা পক্ষ এখানকে উপভোগ করে এন্টারটেনমেন্ট বা দেখে শুনে এটা সময় নষ্ট করতেছে। আমার অভিজ্ঞতা হলো, আমার দৃষ্টিভঙ্গি হলো আমি এখান থেকে আমি ব্যবসা করে আমি লাভবান হতে চাই। বিলিয়ন বিলিয়ন ডলার যে ইনভেস্টমেন্ট এখানে যে মানুষ মুনাফা অর্জন করছে, আমি এখানে ইনভেস্টমেন্ট করি, আমি ব্যবসা করে লাভবান হতে চাই। তা সোশ্যাল মিডিয়ায় আমি সময় দিব, কিন্তু আমার সময়টা দেখব যে আমার জন্য, আমার অর্থনীতির জন্য, আমার উন্নয়নের জন্য কতটুকু লাগছে, আমি কতটুকু পাচ্ছি, সেই দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু আমি সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করব। আর সেই দৃষ্টিভঙ্গি থেকে ব্যবহার করেই যদি আমরা এখান থেকে কিছু পেতে পারি বা নিতে পারি, সেটাই কিন্তু আমাদের আসলে মূল চাওয়া পাওয়া, মানে এটা আমাদের বুঝতে হবে। আর এটা যদি আমরা না বুঝি তাহলে আমরা ওই যে গড্ডালিকার মতো আর কি বলে না, আমাদের আমাদের জীবনটা এর ভিতরে, এই স্রোতের ভেতরে মিশিয়ে দিয়ে আমরা সময় নষ্ট করতেছি, কিন্তু তার সাথে কিন্তু আমরা মিশে যাবো এবং এভাবে কিন্তু যাচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারতেছি না। আমরা ফোনের সামনে বসে এই যে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে আমরা দেখবো 10 মিনিটের ভিডিও, ওই রিদমের কারণে একটা একটা আস্তে আস্তে দেখা যাচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা চলে যাচ্ছে এবং এটা অনেকভাবে আমাদের প্রভাব ফেলে। তো আমরা এটা ইতিবাচকভাবে নিয়ে আমাদের জীবনের উন্নয়নে আমরা কাজে লাগবো, এটাই আমরা আশা করছি, এটা আমরা প্রত্যাশা করছি এবং এইভাবে যারা করবে তারাই কিন্তু উপকৃত হবে এবং তারাই কিন্তু জ্ঞানী প্রকৃতপক্ষে। তো কাজী ভাই, আমরা শেষ করার আগে আপনি যদি কিছু অ্যাড করতে চান।
না, ঠিক আছে। Thank you ভাইয়া।
তো প্রিয় দর্শক বন্ধুরা, তো আমার সাথে যারা ছিলেন তাদের ভিতরে কৌশিক ইসলাম আছেন, আমাদেরকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। আরো অনেকে ছিলেন। যে কাজী ভাই, আপনার এসেছিলেন, আপনার খুব সুন্দর থটফুল আজকে একটা আলোচনা আপনি আমাদের দর্শকদের উপহার দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আবারও আপনাকে ভবিষ্যতে পাওয়া এই প্রত্যাশা ব্যক্ত করি। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। ভবিষ্যতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।